হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার দাদা আমাকে একটি হেডফোন গিফট করেছে। দেখুন গাইস, আমি গিফটটা পেয়ে তো অনেক খুশি। তো খুলে দেখাই কেমন হয়েছে। তো দেখুন আপনারা।
বাবা ধরা গেল।
দেখুন গাইস, এই দেখুন, এটা হচ্ছে চার্জার, শুধু কেবলটা নেই। আর এই যে সেই আমার হেডফোনটা, এই দেখুন।
তো এটা পেয়ে তোমার কেমন লাগছে?
এটা পেয়ে আমি অনেক হ্যাপি।
তাহলে তোমার ইচ্ছাটা কি পূরণ হয়েছে?
জি। তো দেখুন গাইস, এখন শুধু
সেটিং করা বাদ আছে।
জি।
তো কেমন লাগছে? ভালোই লাগছে।
আমার অনেক ভালো লাগছে। মাঝে মধ্যে এমন গিফট পেতে কার না ভালো লাগে। তো বাই বাই গাইস, ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ।
সে তো খুশি হয়েছে। এখন ভিডিওটা এখানেই সমাপ্ত দিই। ওকে।